যেই দেশের মানুষকে যেই দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাপ চাচারা যাবে বুদ্ধি ছাত্র দল বা বিএনপি এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে কেন হচ্ছে ভারত চায় তারেক রহমান সাহেব আমার জীবনে আমি বেকুপ দেখেছি এমন বেকুব দেখি নাই জামাত ইসলামী রাজাকার ছিল জামাত ইসলামী দেশদ্রোহী আমি এটা মানতে কোনোদিনই রাজি না এবং উনিশশো সালের জন্য জামাত ইসলামীকে মাপ চাইতে হবে এমন গাজাখড়ি উক্তি আমি শুনতেও চাই না যারাই বলে আই এম উইলিং টু ডিবেট এনি এন্ড অ্যান্ড ওয়ান বাই দা বুক ব্ল্যাক এন্ড হোয়াইট কারণ উনিশশো সালে জামাত যদি মুক্তিযুদ্ধকে সমর্থন দিয়ে না থাকে সেটা ছিল আইডিওলজিক্যাল ডিফারেন্স এবং রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস আমাদেরকে শিখায় পৃথিবীর কোনো দেশের হান্ড্রেড পার্সেন্ট জনগোষ্ঠী তাদের স্বাধীনতাকে সমর্থন করে নাই স্বয়ং আমেরিকার স্বাধীনতা যখন হচ্ছিল আমেরিকার ফাউন্ডিং ফাদার্সদের একজন জর্জ ওয়াশিংটন পর্যন্ত প্রথম দিকে এই আমেরিকা স্বাধীনতা চায় নাই তাহলে কি জর্জ ওয়াশিংটনকে রাজাকার বলা হবে জর্জ ওয়াশিংটন স্লেবদের ফ্রি করতে চায় না এই কি জর্জ ওয়াশিংটন কে স্বৈরাচার বলে আজকের ফাঁসে দিতে হবে আমি এটা বিশ্বাস করি না ইউরোপিয়ানরা এটা বিশ্বাস করে না আপনারা কেন করেন আপনারা কি বেশি বুঝছেন রাজনীতি আচ্ছা এখন আজকের আলোচনায় আমি একটা জিনিস আমি বোঝাতে চাচ্ছি ছাত্র দল বা বিএনপি এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে কেন হচ্ছে ভাৰতেইকেই চায় কেন হচ্ছে আউমিলিগোইটা চায় কেন এটা হচ্ছে হাসিনা শেখ এইটেই চায় তারা বিএনপি কে আইসোলেটেড করতে চাচ্ছে বিএনপি যে গর্ব করে বলছে আমরা সবচেয়ে জনপ্রিয় দল এই শব্দটা তাদের কাছ থেকে তারা সরিয়ে নিতে চায় তারেক রহমান দেখছে যে আমি বাংলাদেশে আজকের জঙ্গি তৎপরতার কথা বললে আমারে হয়তো আমেরিকা থেকে টিআর3 টেরোরি অর্গানাইজেশন উঠায় দিবে তারেক রহমান সাহেব আমার জীবনে আমি বিকুপ দেখেছি এমন বিকুপ দেখি নাই আপনি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলে ডাক্সন নির্বাচন বা জামাতের রাজনীতিকে নীতিকে নীতি দিয়ে সত্যকে সত্য দিয়ে দেশপ্রেমকে দেশপ্রেম দিয়ে না করে। আপনি যেই দেশে জঙ্গি নাই এখন বলেন মৌলবাদ বাংলাদেশে প্রশ্রয় দেওয়া হবে না আপনি এই কথাগুলো আপনাকে কে শিখিয়েছে ফারুক সর্দার জাহিদেব সর্দার সাদি আপনি কি জানেন তারেক রহমান সাহেব জাহিদেব সর্দার সাদি ফারুক সর্দার এক লাইন বাংলা ঠিক মতো বলতে পারে না এক লাইন ইংরেজি ঠিক মতো করতে না আপনি কি জানেন তার উপরে নির্ভর করে দশ বছর আগের সাদি বিএনপি কে টিয়ার থ্রি থেকে সরায়া দিবে এই বুদ্ধি আপনাদের কে দিছে যে বাংলাদেশে জঙ্গিবাদ আছে আপনি কথায় কথায় যে বলেন বাংলাদেশে জঙ্গিবাদ জঙ্গিবাদ উৎপাটন করতে হবে আপনার এই ডায়লগটা কে শিখাইছে তার কমন সাহেব আপনি রাজনীতির যে কফিন যে কবর নিজের কফিনের নিজের পেরেকটা মারতে কেন যাচ্ছেন আপনি জানেন না যে বাংলাদেশে জঙ্গিবাদ নাই বাংলাদেশের শান্তির মুসলমানরা আছে শান্তিপ্রিয় মুসলমানরা হিন্দুদেরকে হিন্দুদের মন্দির পাহারা দিতে পর্যন্ত তারা আপত্তি করে না হিন্দুদেরকে গিয়ে খাওয়া বিলাইতে যারা আপত্তি করে না সেই দেশের লোকজনদেরকে আপনি যখন জঙ্গি বলেন ওই দেশের মুসলমানরা কি আপনারে ভোট দিবে আমি তো দেখি না যেই দেশের মানুষকে যে দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাচ্চা কেন আপনাকে আমির খসরু মাহমুদ ইকবাল হোসেন টুকু সামা ও বাই কে দিছে আপনার এই বুদ্ধিটা নাকি ফারুক সর্দার আর ব্যারিস্টার সাইম নামের যে কলা গাছ আছে আপনার পাশে অথবা হুমায়ুন আছে এরা দিছে আপনার এই বুদ্ধি আপনি আর একটা বলদ্রে ধরিয়া নিয়ে আসেন মাহাদি আমিন না যেন কোন ছাতা মাহাদি আমিন আপনার সম্পর্কে যেখানে ক্যানভাস করতে যায় মনে হয় কি জানেন কাগজ মুখস্থ করে আইছে আপনি তারে মুখস্থ করে পাঠাইছেন যাও আমার দালালি করো তারে ক্রমান সাহেব দেশের মানুষ আগের চেয়ে অনেক সচেতন কেন জানেন মানুষ শেখে কখন যখন ঠেকে যায় গত সতেরো বছরে বাংলাদেশের মানুষ এতভাবে শোষিত হয়েছে এতভাবে অত্যাচারিত হয়েছে এতভাবে অপমান হয়েছে তারা এখন শিখতে শিখেছে দে আর বিং ফোর্স টু লার্ন তারা জানে আপনার ভণ্ডামি কোনটা তারা জানে আপনার অদূরদর্শিতা কোনটা তারা জানে আপনার দুর্বলতা কোনটা আপনি নিজে আপনি নিজে আপনার মায়ের মুক্তিকে ত্বরান্বিত করার জন্য আপনার দলকে দিয়ে একটা আন্দোলন আপনি তৈরি করতে পারেন আর আপনাকে বানায় আপনি নাকি মাস্টার মাইন্ড হাসিনাকে সরায়া দেওয়ার আপনি কি একবার বলেছেন আপনার বক্তব্যে যারা আমাকে মাস্টারমাইন্ড বলেন এসব বলা বাদ দেন কারণ আমি মাস্টার মাইন্ড না আপনি কি একবার বলেছেন আপনি আপনার পাঁচটা কুত্তার বাচ্চাদের ছেড়ে দিয়েছেন বলার জন্য আপনি মাস্টার মাইন্ড আপনি ওই মাস্টার মাইন্ড নিয়ে আপনি এখন ভাষণ দেন চার্লি চ্যাপলিনের মতো আপনি চার্লি চ্যাপলিনের চাইতে হাস্যকর ভাষণ দেন আপনার কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বা সাধারণ মানুষ কেউ যদি মনে মনে চিন্তা করে আমি ধানের শীষে ভোট দেব আর আপনার ভাষণ শুনে আমি এর ভোট দেব না তারেক রহমান সাহেব আপনি আমার ব্যক্তিগত শত্রু না আমি যদি মনে প্রাণে অনুপ্রাণিত যে বিএনপি কে ভোট দেব আর হঠাৎ কইরা আমার ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কোন জায়গায় যদি আপনার ভাষণ চইলা আছে আমি আর আপনারে ভোট দেবো না আমি যদি ভোট দিতে যাওয়ার আগে সালাউদ্দিনের কথা শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি আমির খসরু মাহমুদের কথা শুনি আমি আর আপনাকে ভোট দেব না আমি যদি আবদুল্লাহ ওয়াল মিন্টু অথবা তাবিতা ওয়ালের কথা শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি রুমিন ফারহানার চিল্লা শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি সামা ওবায়দার দেখি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি গোরখদ কাব্বাসরে দেখি আমি আর আপনারে ভোট দেব না তা আপনারা আসি তো এগুলা আপনারা বলবেন এই শিবির আমাদের শত্রু রাজাকার আমাদের শত্রু রাজাকার চিনতে হবে দেশ থেকে জঙ্গিবাদ তাড়াতে হবে আপনাদের কোথা থেকে শিখছেন রে ভাই একটু তো বুঝতে হবে জানতে হবে বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিতে অথবা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল কি শিখেছে জানেন ছাত্রলীগ কিভাবে জুলুম করেছে ছাত্রলীগ কিভাবে গুম করে লোকজনদেরকে পিটিয়েছে হলের ভিতরে আটকে রেখে কে শিখেছে ছাত্র দল কাদের কাছ থেকে শিখেছে ছাত্রলীগের কাছ থেকে শিখেছে পক্ষান্তরে শিবির কি শিখেছে জানেন ঠিক তার উল্টোটা ছাত্রলীগ বলেছে আমরা লোকজনদেরকে ছাত্রদেরকে ছাত্রদের ডাইনিং টেবিল থেকে মোরগের রান আমরা কাইরা নেব এটা ছিল ছাত্রলীগ এবং বিএনপির ছাত্র দল ওইটা কপি করছে আর ছাত্র শিবির কি করছে জানেন আমার প্লে আমার পাশের এক ভাইয়ের প্লেট থেকে মুরগির রান নিয়ে গেছে তাইলে আমার প্লেটে একটা রান আছে আমি ওইটা শেয়ার করিয়া অর্ধেক আমার এক ডান পাশের বাইরে দেবো আর এক অর্ধেক আমার বা পাশের বাইরে দেবো এখন আমাকে বলেন তো ভোটটা ওই ছাত্র ছাত্রীরা কারে দিবে যখন তারা ভোট দিতে যায় যারা ওই মুরগির রানটা কাইরে নিয়ে গেছে তাদেরকে দিবে না যেই ভাই ডানের প্লেটে দিছে বায়ের প্লেটে দিছে তাদেরকে দিবে গোর্খত কাব্বাস অথবা রুমিন ফারহানা বা অন্যান্য কেউ দুদু এরা কেউ কি এই সেলফ ক্রিটিসিজম যেটা এটা নিয়ে তারা কথা বলে দেখেছে যে আমাদের ছাত্রদল অথবা যুব দল এখানে যাদেরকে আমরা সভাপতি বানাই তারা ছাত্র না তারা ভুয়া ষাট সত্তর বস ষাট সত্তর বছর বয়সের লোকজনরা এখনো ছাত্র এই ভন্ডামিটা যখন আপনারা লিস করেন সাধারণ ছাত্র ছাত্রীরা চিন্তা করে এদেরকে কেন আমরা বিশ্বাস করব এদের অস্তিত্বকে কেন আমরা এটা করবো তাহলে কি হইল পরিস্থিতিটা এই হইল যে আপনারা নিজেদেরকে ভণ্ড বানাবেন নিজেদেরকে গুন্ডা বানাবেন নিজেদেরকে ধর্ষক বানাবেন নিজেদেরকে মাস্তান বানাবেন আর ভোটের সময় বলবেন এ আমার ভোট দেয় নাই এই ভোট আমরা বর্জন করব মগের মোলুক বাংলাদেশের মানুষ কি এখন এত বোকা আছে ভাই একজন আমার রিক্সাওয়ালা ভাই বোকা হয় না আপনাদের আর ঢাকা ইউনিভার্সিটি চিত্তগঞ্গ ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এটা তো অনেক শিক্ষিত রে ভাই এদের আকল জ্ঞান তো অনেক বেশি তাহলে লাভ হইব কি কারা রইল কোথা কারা রইল কোথা